রেলপথে নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। সাত বিলিয়ন ডলার ব্যয়ে নির্মাণ করতে যাচ্ছে এক উচ্চগতির রেল প্রকল্প, যা লোহিত সাগরকে উপসাগরীয় অঞ্চল অর্থাৎ রিয়াদ থেকে জেদ্দাকে যুক্ত করবে। গত রোববার ওয়াকাজ আরবি দৈনিকের বরাতে এই তথ্য জানিয়েছে গালফ নিউজ। রেলপথে নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। সাত বিলিয়ন ডলার ব্যয়ে নির্মাণ করতে যাচ্ছে এক উচ্চগতির রেল প্রকল্প, যা লোহিত সাগরকে উপসাগরীয় অঞ্চল অর্থাৎ রিয়াদ থেকে জেদ্দাকে যুক্ত করবে। গত রোববার ওয়াকাজ আরবি দৈনিকের বরাতে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, এই অত্যাধুনিক রেল লাইনটির নাম দেওয়া হয়েছে ল্যান্ড ব্রিজ। বহু আন্তর্জাতিক মহল এটিকে বলছে মরুর বিস্ময়। প্রকল্পটি বাস্তবায়িত হলে মরুভূমি ভেদ করে প্রায় পনেরোশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করা যাবে মাত্র চার ঘন্টায়। বর্তমানে গাড়িতে সময় লাগে প্রায় বারো ঘন্টা। সৌদি ভিশন দু হাজার ত্রিশ দেশটির উচ্চাকাঙ্ক্ষিত উন্নয়ন পরিকল্পনা সৌদি ভিশন দু হাজার ত্রিশ এর অংশ হিসেবে রেল সংযোগ সম্প্রসারণ করা হচ্ছে। বর্তমানে পাঁচ হাজার তিনশো কিলোমিটার রেলপথকে বাড়িয়ে আট হাজার কিলোমিটারেরও বেশি করার লক্ষ্য নির্ধারণ করেছে সরকার। এতে সৌদি আরব মধ্যপ্রাচ্যের রেল ও বাণিজ্যিক পরিবহনের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে বলে আশা করা হচ্ছে। সৌদি রেলওয়ে কোম্পানি জানিয়েছে, এই প্রকল্পের আওতায় মালবাহী ও যাত্রীবাহী উভয় ধরনের স্টেশন তৈরি করা হবে। বিশেষভাবে কিং আবদুল্লাহ বন্দরকে যুক্ত করা হবে ইয়ানবু ও অন্যান্য শিল্পাঞ্চলের সঙ্গে। ইতিমধ্যেই দ্রুতগতির পনেরোটি নতুন ট্রেন কেনার অর্ডার দিয়েছে এসএআর, যা ঘন্টায় দুইশো কিলোমিটার বেগে চলতে সক্ষম। শুধু বাণিজ্যিক রেল নয়, যাত্রীদের জন্য বিলাসবহুল ভ্রমণের পথও তৈরি করছে সৌদি আরব। শুরু হতে যাচ্ছে ড্রিম অব the desert নামের বিলাসবহুল ট্রেন সার্ভিস। রিয়াদ থেকে কুরাইত পর্যন্ত বারোশো নব্বই কিলোমিটার পথ জুড়ে এই ট্রেন মরুভূমির মনোমুগ্ধকর দৃশ্য উপভোগের সুযোগ দেবে ভ্রমণ পিপাসুদের।